নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ১কাপ আটা আর ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দের একটা recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটি বানানোর জন্য লাগছে এক বাটি আটা। আপনারা চাইলে আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন। যারা আটা পছন্দ করেন না তাদের জন্য বলে দিলাম। এখানে 1 টেবিল স্পুন সাদা তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু কম করেই দেবেন। এখন এই আটার মধ্যে নুন আর তেলটাকে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, তবে ময়ম দিতে হবে না, শুধু মিশিয়ে দিলেই হয়ে যাবে। নুন আর তেলটা মিশিয়ে দেবার পর এখন অল্প অল্প জল দিয়ে আটাটা আমি মেখে নেব। আর এই আটা মাখাটা কিন্তু নরম করলে চলবে না, একদম টাইট করেই মাখতে হবে। বন্ধুরা, আপনাদেরকে মনে করিয়ে দিই, যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা like করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আটা মাখা হয়ে গেছে, আর কতটা টাইট করে মেখেছি সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এই আটা মাখাটা আমি খুব ভালোভাবে ডলে নেব। এই আটা মাখাটা আমি শুধু মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য এখন খুব ভালোভাবে ডলে নিতে হবে। আর কতটা সফট হয়ে গেছে। এখানে দেখুন আটা মাখা একদম রেডি হয়ে গেছে। এখন সাইডে রেখে দিয়ে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 লিটার মতো জল দিয়ে দিচ্ছি। আর জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তার আগে আমি নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, দিয়ে দিচ্ছি 1 স্পুন সাদা তেল। এখন হাতা দিয়ে নুনটাকে জলের সাথে একটু মিশিয়ে দেব, তারপর ফুটে যাওয়া পর্যন্ত ওয়েট করব। জলটা ভালোভাবে ফোটার পর এখানে আমি আটার ডো নিয়েছি আর একটা কেচি দিয়ে দেখুন কেটে কেটে এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। আপনারা চাইলে এই কাজটা আগেও করতে পারেন, একবারে সবকটা কেটে নিয়ে তারপর দিয়ে দেবেন। আর দেখুন গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে রাখবেন, না হলে কিন্তু হাতে ভাপটা লেগে যেতে পারে। এখানে এবার আমি দেখুন কেটে রেখেছি একটা প্লেটের মধ্যে, এরপর পুরোটাই দিয়ে দিচ্ছি। এইভাবে কেটে রাখলে দেখবেন একটার সাথে একটা কিন্তু লেগে যাবে না। যেগুলো আমি আগে দিয়েছি ওগুলো কিন্তু ওপরের দিকে দেখুন ভেসে উঠেছে। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে আস্তে আস্তে একটু নাড়িয়ে দিচ্ছি। এরপর 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুট উঠে গেছে, আর যত সিদ্ধ হচ্ছে তত ওপরের দিকে উঠে আসছে। আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন 15 মিনিট খুব ভালোভাবে সিদ্ধ করে নেবার পর এবার আমি তুলে নেব একটা ঝাঁঝরি হাতা দিয়ে। দেখুন জলটা খুব ভালোভাবে ঝরিয়ে ঝরিয়ে ট্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে ছড়িয়ে রেখে দেবেন, তাহলে শুকিয়েও যাবে আর একটার সাথে একটা লাগবে না। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 স্পুন সাদা তেল দিয়ে দিয়েছি।
তেলটা গরম হবার পর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা 6 থেকে 7 কোয়া রসুন। রসুনটা দেবার পরে কিন্তু হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজতে যাবেন না, লাল হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে দেখুন হালকা ব্রাউন হবার পর দুটো বড় সাইজের পেঁয়াজ টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও হালকা করে আমরা ফ্রাই করব। একটু বড় বড় করে পেঁয়াজ দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ছোট একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও দেখুন বড় বড় করে কেটেছি। আর এগুলো ক্রাঞ্চি ভাব থাকা পর্যন্তই কিন্তু ভাজতে হবে, নরম করলে ভালো লাগবে না। আজ আমি আটার পাস্তা তৈরি করছি, ভীষণ সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সুইট কর্ন। আপনারা চাইলে গাজর দিতে পারেন। এবার হালকা করে আবার একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের পাউডার। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। এর মধ্যে আর কিছুই দিতে লাগবে না। এখানে দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। আর সব কিছুই কিন্তু শক্ত শক্তই রয়েছে। এখন এই সবজিটা সাইডে রেখে গ্যাসের ওপরে আরও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম বাটার। বাটারটা একটু বেশি দিতে হবে। এখন এই বাটারটাকে খুব ভালোভাবে মেল্ট করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ ময়দা। এখানে আমি যেহেতু বাটার 3 চামচ দিয়েছি, তাই 3 চামচ পরিমাণে ময়দা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই সসটা তৈরি করার জন্য আটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে ভেজে নেব। এতে করে কিন্তু এই হোয়াইট সসটা খুব সুন্দর তৈরি হবে। এখানে দেখুন ময়দাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দুধ দিয়ে দেবো। আর দুধটাও অল্প অল্প দিয়ে খুব ভালোভাবে মিশাতে হবে। এইভাবে অল্প অল্প দেবেন আর মিশাতে থাকবেন, না হলে কিন্তু একদম ডেলা ডেলা বা দলা পেকে যাবে। একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, দুধটা দেবার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তারপরেই দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, না হলে দলা পেকে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে দুধ আর ময়দা মিশিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স আর হাফ টি স্পুন অরিগেনো। দুটো আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের পাউডার। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আর অরিগ্যানো যদি না থাকে তাহলে দেবার প্রয়োজন নেই, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু কম দেবেন, তার কারণ সবজির মধ্যেও আছে, আর আটার পাস্তাগুলো বয়েল করার সময়ও কিন্তু নুন দিয়েছি, তার জন্য খুব কম করেই দেবেন। এখানে দেখুন খুব ভালোভাবে সসটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা সবজিগুলো দিয়ে দেব। পুরো সবজিটাই একবারে দিয়ে দিতে হবে। সবজিটা দেবার পরে খুব ভালোভাবে সসের সাথে মিশিয়ে দেব।
আজ আমি আটা আর সবজি দিয়ে ভীষণ সহজ এবং হেলদিভাবেই কিন্তু আটার পাস্তা তৈরি করছি। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন আটার পাস্তাগুলো দিয়ে দেব। এখানে দেখুন পাস্তাগুলো একটার সাথে একটা কিন্তু লেগে যায়নি আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার খুব ভালোভাবে সসের সাথে মিশিয়ে দিতে হবে। এখানে আমি এইরকমই গাঢ় রাখছি, তার কারণ নাবিয়েই সাথে সাথে সার্ভ করে দেব। আর যদি আপনারা আরেকটু পাতলা করতে চান সেই ক্ষেত্রে আরেকটু দুধ দিয়ে দেবেন। এখন ওপর থেকে গ্রেট করে রাখা চিজ ছড়িয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করবেন, তাহলে মনে হবে যেন রেস্টুরেন্টে বসেই খাচ্ছেন, এতটাই টেস্ট হয়। এখন এই চিজটা খুব ভালোভাবে মিশিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এইভাবে তৈরি করে সন্ধেবেলা কিংবা রাতের ডিনারেও দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে অবশ্যই একবার আপনারা তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে এইভাবে ঘরে তৈরি করে দিলে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে আর এক বাটি আটা দিয়ে কত সুন্দর পাস্তা তৈরি করে নিলাম একদম হেলদিভাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.